আর দিদি কি ব্রিড আছে এটা? কালচার পম। ওয়াও, দারুণ সুন্দর, 2 মাস বয়স, মাত্র 6,500 টাকা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন বাচ্চাটিকে ছেড়ে ওর অ্যাক্টিভিটি এখন চেক করা হচ্ছে। দারুণ সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ একটি পার্সিয়ান ক্যাট ব্যাগ থেকে বেরোচ্ছে। Excellent quality, excellent. আমি এখন সানদার স্টলে আছি। ওয়াও, দারুণ সুন্দর। কত দাম রাখা হয়েছে সানদা? মাত্র 9,500 টাকা।
কি Pomeranian আছে?
বন্ধুরা আমি এখন অন্যদের স্টলে চলে এসেছি। তা দিদির কাছে কি কি কালেকশন আছে আমরা দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে জেনে নেবো। হ্যাঁ দিদি, কি ব্রিড আছে এটা? কালচার পম। ওয়াও, দারুণ সুন্দর, 2 মাস বয়স, মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকায়
একদম 5.5।
ফাইনাল একদম 5,500 টাকা। আর চ্যানেলের মাধ্যমে যদি আসে, চ্যানেলের মাধ্যমে যদি আসে কেউ, চ্যানেলের মাধ্যমে কোনো কাস্টমার আসলে 5.5 করে দেবে, 5,500 করে দেবে। না এটা ধরো, এটা ক্যাপচার করে নি। 5,500 টাকা। কতদিন বয়স? কতদিন? 2 মাস বয়স। এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর। হ্যাঁ দিদি, তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
9903129615 অন্যদি।
অন্যদি Galiff Street Pet Market. আর দিদি আজকে Labrador এর দাম কত টাকা হয়েছে?
ল্যাব আজকে 9,500 টাকা।
9,500। 9,500 টাকা দাম রাখা হয়েছে Labrador Rectiever. বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে কেজের মধ্যে রয়েছে
না না, গোল্ডেনটা। আরে গোল্ডেন ককার ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ, ছেলে ছেলে। এই রাকেশ দা, ককাটা ছেলে না মেয়ে? মেয়ে মেয়ে। লাস্ট কত আসতে পারে? ওই তো 7.5 লাগবে একদম। এই 7.5 ককারের ওই দাম পাবেন না, স্পিড স্পিড পেয়ে যাবেন। 5,500।
5,500 টাকা কালচার পম। দিদি কন্ট্যাক্ট নাম্বার আর একবার দিয়ে দাও তো।
9903129615 অন্যদি।
অন্যদি Galiff Street Pet Market. তাহলে বন্ধুরা তোমরা যদি পাপ্পি পারচেস করতে চাও দিদির সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। দিদির কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। আর তোমরা দেখতে থাকো BLOG POTHIK। আর মার্কেটে কিভাবে পাপ্পি কেনা বেচা অর্থাৎ পারচেস সেল করা হয় তোমরা সেই সমস্ত মুহূর্ত তোমরা দেখতে পারবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK।
আর আমি আসবো না, টাকা ফোন পেতে পাঠিয়ে দেবে, আমি চলে যাবো।
বন্ধুরা তোমরা দেখতে থাকো, বাচ্চাটিকে ছেড়ে খোলামেলা জায়গায় ছেড়ে ওর অ্যাক্টিভিটি সমস্ত কিছু চেক করা হবে, তাহলে তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন বাচ্চাটিকে ছেড়ে ওর অ্যাক্টিভিটি এখন চেক করা হচ্ছে। দারুণ সুন্দর। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একটি পার্সিয়ান ক্যাট ব্যাগ থেকে বেরোচ্ছে। Excellent quality, excellent. আমি এখন সানুদার স্টলে আছি। ওয়াও, দারুণ সুন্দর, কি কোয়ালিটি, এক্সেলেন্ট কোয়ালিটি। পার্সিয়ান ক্যাটগুলি এইভাবে আসে, এই যে ব্যাগগুলি তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা।
হোটেলের মালিক ওখানে দামের জন্য কি তোকে দিয়ে দেবে?
এক্সেলেন্ট কোয়ালিটি। 12,500 টাকা দাম রাখা হয়েছে পার্সিয়ান ক্যাট, এক্সেলেন্ট কোয়ালিটি। সানুদা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তো।
9874641015।
তাহলে বন্ধুরা তোমরা যদি পার্সিয়ান ক্যাট পারচেস করতে চাও সানুদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। এছাড়াও সানুদার কাছে পাপ্পি অর্থাৎ বিভিন্ন ডগ ব্রিড পাওয়া যায়, কুকুরের বাচ্চা বিভিন্ন ভ্যারাইটি আছে, Labrador, Golden Rectiever, German Spitz. তাহলে তোমরা যদি পারচেস করতে চাও সানুদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমি আরও অনেক কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো।
আপনার কাছে 14 বছর থাকবে এটা আপনার কাছে। বাচ্চারা দেখুন, খালি দিতে হবে না, বাচ্চারা হাতে নিন, নেওয়ার টাকা হাতে নিন। সব আছে। হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা তো এবার চোখ নিয়ে এসছেন নাকি অন্য কিছু নিয়ে এসছেন?
একটু ভারী বড় হয়।
ইম্পোর্টেড ডগের বাচ্চা এটা, ইম্পোর্টেড ডগের বাচ্চা।
হ্যাঁ,
শো করবেন কুকুরটা নিয়ে। কি করছেন না?
দারুণ সুন্দর, excellent quality, excellent imported quality. Golden Rectiever, outstanding quality.
কি নেবেন, ছেলে না মেয়ে? এটা মেয়ে আছে, রাখলে মেয়ে রাখুন, ছেলে দিচ্ছি। ভাই বোন আছে। ওই ইম্পোর্টেড ডগের বাচ্চা এগুলো, ফাদার মাদার দুটো চ্যাম্পিয়ন।
জিজ্ঞাসা করুন আপনি অমরদা, কত জিজ্ঞাসা করছে? প্রাইস
ফাদার মাদার দুটো চ্যাম্পিয়ন শো করছে,
শো কোয়ালিটি।
25,000 টাকা।
25,000 টাকার, 25,000,
দেখুন মেল আমার কাছে আরো আছে, এটা গোল্ডেন হবে, এটা হোয়াইট হবে।
25,000।
14,000 কুকুর 8,000 বলছি, তাতেও তুমি বলছো আমার ওর জন্যই তো তুমি ও ফ্রি বললে বলে তো বললাম ওই দাম।
ওকে কবে থেকে ও জানে আমার ছেলে কি বায়না করছে, 7 বছরের ছেলে, খাচ্ছে না দুদিন ধরে।
আরো কমে লাগবে।
ছেলে 2 দিন ধরে খাচ্ছে না, তার দরকার একটি পাপ্পি, পাপ্পি দরকার, খেলার সাথী দরকার।
হ্যাঁ ল্যাব। রোগা তোমার বাড়িতে ছাড়া থাকলে, আমাদের খাঁচায় থাকে বলে রোগা, তোমার বাড়ি ছাড়া থাকলে মোটা হয়ে যাবে।
পুরো এই কালার হবে, এই জিনিস হবে। মায়ের ছবি দেখিয়ে দিচ্ছি। এন্টারটেনমেন্ট সিনেমা দেখেছেন তো? এরকম মায়ের সাথে বাচ্চা দেখা দেখা কি বলছে।
Labrador, Labrador.
ধরে রাখুন, ধরে রাখুন।
Labrador Rectiever,
এই দেখুন বাচ্চা মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে, দেখে নিন। মায়ের রং দেখে নিন।
দামের কোনো শেষ নেই।
8টা বাচ্চা আছে।
Labrador Rectiever কত দাম রাখা হয়েছে শানুদা?
এটা 9,500 টাকা,
মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা। মেল না ফিমেল? ফিমেল পাপ্পি।
হ্যাঁ মিটিং করে দেবো, তাহলে ফিমেল রাখুন দারুণ ফিমেল।
বলো দাদা।
কেন মেল রাখতে যাচ্ছে?
হ্যাঁ।
সেটা আমরা বুঝবো। আপনার বাড়ি কোথায়? ক্যানিং। প্রচুর মেল পাঠিয়ে দেবো।
বিড়াল
দেখুন ফিমেল দেখুন, 25,000 টাকা। দেখুন ফিমেল দেখুন,
কে এসো?
কোনটা নেবেন দেখুন না, পছন্দ করুন।
22,000 টাকা যে 25,000, 15,000 টাকা দাম, 15,000।
বলো কি দেবো?
আমরা কেনা দামের থেকে কমে দিয়ে দিচ্ছি।
ভেতরে চলে দেখে নাও, নেওয়ার থাকলে দেখে নাও। নেওয়ার আছে?
কালার তো এই তো দেখো না কালার, এই তো কালার,
দুটো ফিমেল।
ওইটা ওটা তো দাম বেশি, তুমি তো দামে আসছে না। আবার তোমার সস্তায় নিতে বলছি, সস্তা তো সস্তার মতো নিতে হবে না। ও বুঝতে হবে না, আমরা উল্টো পাল্টা কুকুর বিক্রি করি না।
কেউ দিতে পারবে না। 500 টাকা লাগবে বলেছে আপনাকে, 500 টাকা লাগবে বলেছে, 500 টাকা লাগবে।